সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় সুন্দরী একটি আপুর সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কেয়া।
কে আপু, কেমন আছেন আপনি?
হুম। আছি কোনমতো ভাই, অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আছি। তাই অতটা ভালো নাই ভাই।
প্রতিবেদনের সামনে কি না আসলে হতো না?
না ভাই, না আসলে আমার চলেই না ভাই। আমি না আসলে আমার সংসারের অবস্থাটা খুবই খারাপ।
তো সংসারটা এখন কিভাবে চলে?
সংসারটা চলে ভাই, আমি যতক্ষণে কাজ করি সেতক্ষণে আমার সংসারটা চলে।
কি ধরনের কাজ করেন?
এই ধরো মানুষের বাড়ি কাজ করি, যে কোন যে কাজ পাই ভাই, ধরো মানুষের বাড়ি কাপড়-চোপড় কাচা হইতে, ভাত খাওয়া রান্দা হইতে, যে কোন যে কাজ পাই এবং কি সেটা করেই আমার পেট চালাইতে হয়।
কে কে আছে সংসারে? আছে কে কে?
সংসারে আছে আমার অসুস্থ একটা দাদি আছে, আর আমি আছি, আর কেউ নাই ভাই।
আর কেউ নাই?
না, না ভাইয়া, পড়ালেখা অল্প কিছু করছিলাম, তো চলার মতো আর কি, আমি করতে পারি নাই। ছোটবেলা থেকে দাদির সাথে কাজ করছি, তো অনেক গরিব ছিলাম। আব্বু যে আমার ছিল সেও ভ্যান চালাইই খাইতো। তো এখন প্রতিবেদনের সামনে আইছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার অসুস্থ দাদিটাকে দেখবে, একটু আমাকে দেখবে, একটু আমার পাশে থাকবে। তার পাশেও আমি সুখে দুঃখে সবসময় থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। এর জন্য আমার প্রতিবেদনের সামনে আসা। আমি একবেলা কাজে গেলে খাইতে পারি, আর না গেলে আমি খাইতে পারি না।
কি ধরনের কাজ করেন আসলে?
আমি যে রান্না বাড়ার কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
তা একটা ইয়াং মেয়ে হয়ে মানুষের বাড়িতে কাজ করেন, এটা তো নানান ধরনের সমস্যা হয়, এগুলো সমস্যার মধ্যে পড়তে হয় নাকি?
হ্যাঁ হয়, হ্যাঁ হয় বিধায় আমি হইতাছে আজ প্রতিবেদনের সামনে আইছি। কেউ একটা অবিবাহিত মেয়ে চাবে না যে আমি হয়তো প্রতিবেদনের সামনে যাই, ভালো মন্দ মানুষ অনেক লোকে ফোন দেয়, আমার চেহারাটা ফেসটা সবাই দেখুক, এটা কখনো কেউ চাবে না।
তা যাই হোক, এগুলা থেকে যদি এই যে ভিডিওর সামনে আসছেন, আশা করি অনেকে বিয়ে করতে চাবে।
হুম।
তা যদি একটা ভালো মানুষ বিয়ে করতে চায়, তার খোঁজখবর নিয়ে বিয়ে করে সংসার করলে মনে হয় আমার কথা মনে হয় আপনার জীবনটা হয়তো ভালো চলবে।
হুম।
যেহেতু একটা ইয়াং মেয়ে, বিয়ের বয়স তো হয়েছে নাকি?
হুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ বিয়ে না, প্রেম ভালোবাসা কারোর সাথে আমার নাই।
না কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে বলেই প্রতিবেদনের সামনে আইছি।
করবেন নাকি?
প্রেম ভালোবাসা করবো না, সে যদি আমাকে ভালোবাসে, আমার পাশে থাকে, আমাকে আমার দাদিকে দেখে একটা একটা ভালো মন নিয়ে আমার দিকে তাকাইতে পারে, দেখতে পারে, আমার মনের কষ্টটা বুঝতে পারে, তো এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি। সারা জীবন তারও সুখ দুঃখে সবসময় থাকবো। তার বিনিময়ে তাকে টাকা পয়সা ধন দৌলত কিছুই দিতে পারবো না, কিন্তু আমার মন থেকে সুন্দর মন থেকে একটু ভালোবাসা দিতে পারবো।
তা তা আপনার ঠিকানা কোথায়? দেশের বাড়ি কোথায়?
আমি থাকি হচ্ছি রংপুর মডার্ন।
রংপুর।
হুম।
আচ্ছা, তা কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
আমার ফোন নাম্বার দিব, সে ফোন নাম্বারে ফোন দিবে সবাই।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নাই, আমি ফোন দিতেছি, আপনি একটু বলেন।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন এক অসহায় সুন্দরী একটি মেয়ে, আসলে তার কথা শুনেই বুঝতে পারতেছেন সে কতটা কষ্টে আছে বা কী ধরনের সমস্যা আছে। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তা নাম্বারটা কার কাছে থাকে?
আমার কাছেই থাকে।
নাম্বারটা খোলা থাকে তো সবসময়?
হ্যাঁ। তো নাম্বারটা আমার মুখস্থ নাই বিধায় আমার প্রতিবেদন করার জন্য দিছে একজনে। তো যাদের বাড়ি আমি কাজ করি তারা আমার পরিবারের অবস্থা খারাপ দেখে আমাকে দিছে প্রতিবেদন করার জন্য। তো এর জন্য নাম্বারটা আমার মুখস্থ নাই, আপনার মুখ থেকে আরকি শোনাই।
আচ্ছা, যাই হোক, যে ফোন দিক সত্যি কথা বলবেন।
হুম।
আর বিয়ে শাদী করতে চাইলে অবশ্যই বিয়ে শাদী করে যাবেন, তাছাড়া প্রেম করবেন বা ইয়া করে ভেঙে চলে যাবেন না, এগুলো আসলে ভবিষ্যৎ ভালো হয় না।
অবশ্যই। এগুলো আমি পছন্দ করি না ভাই।
সেটাই। আর সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে কষ্টের কথাগুলো বলবেন, দেখবেন আপনার কষ্টটা দূর হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে আপু, তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।